এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের ফেন্সি কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনার কি অবস্থা? আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই।
ভাই কালেকশনের কথা আজকে কইেন না, আজকে কমেন্টটা 500 পিসের উপরে কবুতর আছে।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ইনশাআল্লাহ। কবুতর দামটা কেমন থাকবে ভাই?
ভাই দাম একদম রেয়ার, মানে রিজনেবল থাকবো ইনশাল্লাহ। আর আজকে কিছু রেয়ার কবুতর আছে যেগুলো আমার জীবনে আমি দেখিনি।
ইনশাআল্লাহ। তাহলে শুরু করে দিই আল্লাহর নাম নিয়ে।
হ্যাঁ ভাই চলেন
ওকে, সো দর্শক আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। আজকে ফিরোজ ভাই অনেকদিন পরে কিছু কুমিল্লা থেকে একটা খামার থেকে টপ কোয়ালিটি 10 থেকে 15 জোড়া কবুতর আনছে, একদম 100 100 কোয়ালিটি। ভাই যারা কবুতর চিনেন জানেন, যারা লাহোরি সেক্টরে আছেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন ভাই, এই যে এক জোড়া কবুতর ভাই,
ভাই। ইউরোপিয়ান অরিজিনাল টয়লা ওরে একেবারে ফ্লোর টাচ ভাই।
এরকম কবুতর কিন্তু এখন কিন্তু নাই বললে চলে ভাই।
নাই বলতে কি আমার নিজেও আমি দেখি না ভাই, ঠিক আছে?
জি জি ভাই, আজকে আসলে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আমার দর্শকরা যেন নিতে পারে এটা এরকম একটা ব্যবস্থা করুন যেন আপনার ভাই ব্রাদার যেন নিয়ে বলতে পারে যে আমি একজন ফিরোজ ভাই থেকে একজোড়া কবুতর এনে অনেকদিন ডিম বাচ্চা ইনশাল্লাহ করতে পারছি ভাই।
দেন ভাই একেবারে আমি আসলে কবুতর গুলো ধইরা দেখাই শিমুল ভাই, আমি আসলে মজা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, একটু আচ্ছা একটু ধরে দেখেন ইনশাল্লাহ, দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কবুতরের সাইজ দেখছেন, মাদিরা ধরছি ভাই, দুই হাতে ধরা যায় না, ঠিক আছে?
দুই হাতে ধরা জানা না ভাই? আচ্ছা
কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি একদম নৌকা নাকি ভাই?
একেবারে নৌকা, ঠিক আছে?
মানে মূলত লাভ ভাই আমাদের ভাই বারাদার এগুলো যেই দামে বিক্রি করে এগুলো বইলে আর লাভ নাই নাকি ভাই?
আর এই যে আমি আবার নটটা ধরি দেখেন
আচ্ছা নটটা একটু দেখেন ভাই, মাদিরে দেখলেন নটটাও না দেখলে আবার দর্শকের একটু মন খারাপ করবো নাকি ভাই?
ভাই, নট তো অনেক বড় সাইজ, অনেক।
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা তো দুই হাতে লাখ পান না ভাই।
এই যে দেখেন, দেখছেন না ভাই? এই যে দেখেন কবুতর, এগুলা ভাই হচ্ছে কবুতর, বুঝছেন?
জি আচ্ছা ভাই,
কইতো না। এই যে দেখেন একেবারে অরিজিনাল ইউরোপিয়ান টয়লা হরি ভাই, একদম 6000 টাকা, একদম 6000
কিভাবে কি ভাই এটা? একদম 6000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম 6000 টাকা। সো দর্শক এখানে আছে একজোড়া স্প্যানিশ কবুতর, স্প্যানিশ ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা মাদি এটা নর।
জিএনএস।
ভাই কি অবস্থা স্প্যানিশ সাদাটার ভাই?
হ্যাঁ ভাই, সাদাটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা। সো দর্শক এই সাদা স্প্যানিশ কবুতরে যদি কোনো ব্যবধান নিতে চান দাম পড়বে একদম 6500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতরের কোয়ালিটি ইনশাআল্লাহ চিনেন। ভাই এই জোড়াটা যদি আমি আরেকটু দেখাই আপনাদের, মানে এরকম কোয়ালিটির কবুতর এক জোড়া ভাই আসলে এখনকার বাজারে আছে কিনা আমি সঠিক জানি না ভাই।
একটু না আরো বেশি করে দেখেন ভাই। নাই ভাই, নাই, বর্তমানে নাই, যেগুলা ছিল ইন্ডিয়া চলে গেছে।
ওকে, তো দর্শক এখানে আছে 100 100 কোয়ালিটি এক জোড়া ফ্যান্টেল কবুতর। ফিরোজ ভাই মাঝে মধ্যে মাসে এক জোড়া ফ্যান্টেল আনে, বাট এত সুন্দর আনে যা মানে কাস্টমাররা দেখলে যে পছন্দ করবো না এরকম কোনো সুযোগ নাই এই জায়গায়।
কোয়ালিটি ফুল না হইলে ভাই আমি কবুতর কিনি না, সুযোগ নাই। হ্যাঁ
সো আজকে যদি আমার কোনো ভাই ব্রাদাররা, আমার কোনো আফুরা, আমার কোনো কাস্টমাররা, আমার কোনো সাবস্ক্রাইবার বন্ধুরা নিতে চান একদম রিজনেবল প্রাইসে টপ কোয়ালিটি এক জোড়া, হ্যাঁ ভাই
আপনার ভাই বেড়াদার মানে ভাই আমগো ভাই বেড়াদার, যতগুলো আপনার সাবস্ক্রাইবার আছে এগুলো সব আমার ভাই বেড়াদার ভাই। এই ভাই বেড়াদার আছে বলেই তো আমরা আছি ভাই, ভাই বেড়াদার না থাকলে আমরা করতে থাকতাম কোন।
ইনশাল্লাহ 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 জি ভাই। আচ্ছা ভাই কত ভাই এটা?
এইগুলা ভাই বেড়াদারের জন্য আজকে মাত্র 3500 না, মাত্র 2500 টাকা যান, পুরো 2500 টাকা।
ওটা 2500 টাকা ভাই।
দেখছেন কোয়ালিটি দুইটাই মাইকেল জ্যাকসনের মতো করতেছে ভাই।
ভাই করছেন কি ভাই, থামে না ভাই।
ভাই থামতো না তো ভাই, এগুলি non stop Jack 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 করবো ভাই। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি ভাই।
আজকে খেলা হবে নাকি ভাই? ইনশাল্লাহ।
এগুলো নিয়ে রাইখা দিল মাশাআল্লাহ, লাভ মাত্র 2500 টাকা।
মানে সাজায় রাখলো লাভ। মাত্র কত? 2500 টাকা না ভাই? তারপর টেলগুলো দেখেন
আর আজকে কিন্তু ভিডিওটা ধৈর্য সহিত দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমি মনে হয় যে 2-3 ঘন্টার ভিডিও হইব, কারণ 500 পিস কবুতরের ভিডিও তো আর কইলে হয়ে দেখে না।
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে মানে বাজার কাঁপানো, মার্কেট কাঁপানো একজোড়া কবুতর।
মং
এখন এই কবুতরগুলা মার্কেট কাঁপাচ্ছে ভাই।
বিলুপ্ত হয়ে গেছে ভাই, বিলুপ্ত হয়ে গেছে। আছে যার এখানেই, তার এখানে তো মনে করেন যে আকাশ ছোঁয়া দাম।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই পেয়ারটা যদি আমার কোনো দর্শকরা নিতে চান ইনশাল্লাহ, সো কেমনে কি করতে চাচ্ছেন ভাই?
ভাই এই মং কবুতরগুলো যদি আপনার চ্যানেল থেকে কোনো ভাই বন্ধু নিতে চায় এই কোয়ালিটির, আজকে মাত্র তার জন্য 5000 টাকা, মাত্র 5000 টাকা।
জি হ্যাঁ, শুধুমাত্র 5000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। যারা কবুতর চিনেন, এটা একটা মং কবুতর, বাট এটার কোয়ালিটি এবং কি এটার গেট আপ, এটার হাইট কোয়ালিটি নর মাদি এমনকি সেম কোয়ালিটি, একদম কার্বন কপি আল্লাহর মধ্যে।
হোয়াইট বার, ব্ল্যাকের মধ্যে হোয়াইট বার খুব রেয়ার বর্তমানে, মাত্র 5000 টাকা, শিওর প্রাইস ভাইয়া।
আচ্ছা মাত্র কত ভাই? শিওর প্রাইস ভাইয়া। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এক পিস কবুতর দেখাবো ইনশাল্লাহ। যারা রেসার জগতে আছেন, যারা 50,000 60,000 টাকা দিয়ে রেসার কবুতর জোড়া মানে অ্যাভেলেবেল সবসময় কিনা বেচা করছেন, তাদের জন্য আজকের এই কবুতরটা নাকি ভাই? এটা হইলো একটা, হ্যাঁ আচ্ছা জি আচ্ছা
এই যে এনএল, ঠিক আছে, ডাইরেক্ট নেদারল্যান্ডের, ঠিক আছে, স্টেলার লাইনের একটা নর কবুতর।
জি ভাই,
জাস্ট খুমাটা দেখেন, অ্যাক্টিভিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, আজকে এটা কেমনি কি ভাই?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই নটটার দাম থাকবে মাত্র 6500 টাকা, ঠিক আছে?
জি 6500, হ্যাঁ জি
আর অনেকের পকেটে টাকা আছে কিন্তু এরকম কবুতর খুঁজে পায় না, ঠিক আছে?
হ্যাঁ না না এগুলো পাইবো এখন তার কবুতর নাই ভাই।
আর আছে অনেক ভাই ব্রাদারের কাছে যারা টাকার টেনশন করে না যে ভালো একটা কবুতর লাগবো, তার কাছেই এরকম কবুতর আছে।
জি
আর আজকে দামটাও দিছি একেবারে হাতের নাগালে।
হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ, এই যে একটা স্যাডেল হুমা মাদি কবুতর আমি ছাড়তাছি, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ সালাম।
এই যে দেখেন মাদিরা মুস্তি নিব, মাদিরা আছে মাত্র 8 পরে, ঠিক আছে?
হ্যাঁ ভাই হ্যাঁ আচ্ছা ভাই জি ভাই মাশাল্লাহ জি
আর এই যে এটার অ্যাক্টিভিটিটা দেখেন, দেখানোর জন্যই মাদিরা ছাড়ছি। এই স্যাডেল হুমা মাদিরা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, দেখছেন একদম অরিজিনাল ব্লু বার স্যাডেল, হলুদ স্যাডেল, লাল স্যাডেল, এরকম মাক্সি, এরকম পিওর স্যাডেল আমি খুব কম দেখছি।
হ্যাঁ হ্যাঁ
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেয়, আজকের জন্য দাম থাকবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
আচ্ছা আচ্ছা জি ভাই শুধুমাত্র 5000 টাকা। আচ্ছা তাহলে জোড়াটা যদি কেউ নিতে চায়?
ভাই জোড়াটা একসাথে নিলে রাউন্ড ফিগার করে দেবো, যান শিওর যান।
শিওর ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া হোয়াইট
একেবারে লাল গিয়ার ভাই, দেখছেন হোয়াইট শর্ট ফেস কবুতর না ভাই, নিউ অ্যাডাল ভাইয়া।
টকটকা লাল হোয়াইট শর্ট পেস কবুতর, মাশাআল্লাহ একদম রানিং না ভাই? সরি নিউ এডাল যেটা বেস্ট ও বাপরে বাপ কি রে ভাই, ওরে বাবা রে বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম মানে
হ্যাঁ, এইগুলো ছটপটে করবো, শর্ট ফেস ছোট কবুতর তো, হ্যাঁ ঠিক আছে। 5000 6000 করে বেচে, আজকে দাম থাকবো মাত্র 3500 টাকা, একবারে রিজনেবল প্রাইস, মাত্র 3500 দিয়ে দিছি ভাই।
জি উদা 3500 টাকা। কি কন ভাই, কেমনে কি ভাই দিয়ে দিছেন ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন ভাই। অনেকে বলবেন যে ভাই কি কন ভাই, আসলে ভাই এগুলার কোয়ালিটি দেখেন, এমনকি এগুলোর বাবা মা দেখলে তো পাগল হয়ে যাবে নাকি ভাই?
পাগল হয়ে যাবো গা, পুরা পাগল হয়ে যাবো গা, একদম স্ট্রবেরি ভাইয়া, মাত্র 3500 টাকার বিনিময়ে।
ইনশাল্লাহ। মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া বন্ডিনেট কবুতর, ব্ল্যাকলেস বন্ডিনেট নাকি ভাই?
হুম হুম ব্ল্যাকলেস বন্ডির ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর এক জোড়া কবুতর। একটু সময় নিয়ে আজকের এই কবুতর ইনশাআল্লাহ দেখাবো। যারা এইসব কবুতর ভালোবাসেন, যারা বুট ঠোঁটের কবুতর খুঁজতেছেন একদম র কোয়ালিটির আল্লাহর মতো, যেগুলো ডিম বাচ্চা ইনশাআল্লাহ করে বাসা বাড়ি ভরতে পারবেন। সো ভাই এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক
নিজের ডিম বাচ্চা নিজেরা করবো ইনশাল্লাহ, এই গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ভাই কেমনি কি ভাই? ভাই শুধুমাত্র 3500।
ভাই মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম 3500। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। সামনে নর পিছে মাদি নাকি ভাই?
হ্যাঁ
খুব সুন্দর জোড়াটা একদম কার্বন কপি আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ কতটাই কিউট আল্লাহর মধ্যে, এমনকি কবুতর সাইজ কোয়ালিটি এমনকি মাশাআল্লাহ গেট আপটা অনেক সুন্দর আল্লাহর মধ্যে। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাই থেকে এই কবুতরটা কালেকশন করে নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, আপনি দেখতে বেবি নাকি ভাই?
হ্যাঁ বেবি না ভাই, 6-7 করে নিউ অ্যাডাল্ট কবুতর।
আচ্ছা 6-7 পরে নিউ আইডাল কবুতর, বুল হেড না ভাই?
হ্যাঁ বুল হেড
বুল হেড কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর গোল্ডেন কালারের দেখতে পাচ্ছেন আপনারা। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন কত ভাই?
3500, 2500, 2000।
অনলি মাত্র 3500 টাকা, 2500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই একদম 2000।
কোন কি ভাই একদম 2000। সো দর্শক আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা এইসব ধরনের কবুতর পালেন, যারা এইসব ধরনের কবুতর খুঁজতেছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নিয়ে যাবেন এটা। সো দর্শক এখানে আছে একজোড়া সিলভার মুখী কবুতর, একদম রেয়ার কালেকশন। অনেকদিন পরে আজকে এরকম জেটওয়ালা কবুতর আমি পাইলাম। সো আজকে যারা মুখী কবুতর ভালোবাসেন, আসলে একটা সময় মুখী কবুতর লাখ টাকা দাম ছিল ভাই। যারা যারা মুখী কবুতর পালছেন, যারা মুখী কবুতর নাম শুনছেন, যারা কবুতরের সেক্টরে অনেকদিন ধরে আছেন তারা অবশ্যই এই কবুতরটার দাম এবং কি নাম অবশ্যই জানেন।
হুম হুম
সো আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেয় ভাই সিলভার মুখিটা ভাই কেমনি কি কত করা যায় ভাই?
এটার দাম 2500 টাকা ভাই, একদম 2500 টাকা।
একদম 2500। সো দর্শক এই সিলভার মুখী ফুল জেট কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম, জি এটা নাই তো এখন নাই।
বর্তমানে খুব চাহিদা এটার, ঠিক আছে? যারা চিনেন হেরা তো জানেনই বর্তমানে কতটুকু চাহিদা, ঠিক আছে?
জি জি
ইনশাল্লাহ যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন, একদম 2500 টাকা।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন এই জোড়াটা আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক জোড়া টপ কোয়ালিটির রেড লাহোরি কবুতর, যেটা বাজারে সবচেয়ে বেশি চাহিদা এখন রেড লাহোরি কবুতর। একদম যদি আমি একটা কথা বলতে চাই, চুল পরিমাণ যদি কোনো ভাই কোনো মিস মার্কিং এক চুল পরিমাণ দেখাইতে পারেন, ফিরোজ ভাইয়ের পক্ষ থেকে টাকাটা একদম রিটার্ন দেওয়া হবে ইনশাআল্লাহ।
তাইলে আর রিটার্ন দেওয়া হবে ইনশাল্লাহ।
সো একটা বাচ্চা সহ যদি কোনো ভাবে এই প্যাটার্ন ভাই টপ কোয়ালিটির টপ লাটের অরিজিনাল লাহোরি কবুতর আজকে যারা কিনতে চান আজকে আমরা ইনশাআল্লাহ আপনাদের দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, যাদের পছন্দ হবে তারা নেবে ভাই। পেয়ারটা কত টাকা করে সেল করবেন ভাই?
মাত্র 4500 টাকা।
সো দর্শক এটা দাম পড়বে একদম 4500 টাকা, সাথে একটা লাহোরি কবুতর বেবি আছে, এমনকি রিসেন্টলি ডিম পারবে ইনশাআল্লাহ।
ডিম পারবে ভাই, রিসেলে ডিম পারবে ইনশাল্লাহ।
আমার সামনে অলরেডি ব্রিডিং করছে ইনশাআল্লাহ, আমরা যেটা দেখলাম সেটা বললাম, যাদের লাগে তারা নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
4500 টাকা
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনার। ফিরোজ ভাই এটাও কি লাহোরি নাকি ভাই?
ভাই। এই দেখেন
ভাই আজকে এই কোয়ালিটির লাহোরিগুলো আপনি কই পেলেন? আমি তো পুরো অবাক।
ভাই, এগুলো খুব কষ্ট করে জোগাড় করছি।
সো দর্শক আসলে অনেক দিন লাগায় ফিরোজ ভাই একটা খামারে ঘুরতে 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 বলে না যে মিষ্টির ফল কেমন একটা কথা কয় আমি জানি না, অনেকদিন ধরে, আচ্ছা হ্যাঁ অনেকদিন ধরে ঘুরতে ঘুরতে আজকে এই চার পেয়ার লাহোরি কবুতর আনতে পারছে, অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ, ধৈর্যের ফল মিষ্টি হয় আর কি।
এমনকি ভাই যে কিনছে অনেক হিউজ পরিমাণ দাম দিয়ে কিনছে, ওইগুলো বললে লাভ নাই ভাই। এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
মাত্র 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500 না ভাই? যারা হাই কোয়ালিটির লাহোরি কবুতর খুঁজতেছেন,
আর এটা কালারটা কিন্তু একবারে রেয়ার ভাই, ক্রিম বারলেস।
জি জি জি,
এটা হচ্ছে কালারটা ক্রিম বারলেস, ঠিক আছে?
মানে খুব রেয়ার কালার, এই কালারের মতো কবুতর পাওয়া যায় না বললে চলে ভাই।
ক্রিম বার না, হ্যাঁ ক্রিম বারলেস, খুব কম ভাই, খুব কম, মাত্র 3500 টাকা শিওর প্রাইস।
তাহলে শুধু রাখতেছেন কত ভাই? শিওর প্রাইস ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি তো টকটক লাগে, এমনকি ডিম বাচ্চা করে না ভাই।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ মাশাআল্লাহ, লাল মুসালদম, অনেকদিন পরে পাইলাম নাকি ভাই?
লাল মুসালদম। হ্যাঁ ভাই, ভাই 12টা 12টা ভাই।
লেঞ্জা কটা কটা সাদা ভাই? আচ্ছা কেমনি গেছে ওটা ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেই একদম 2700 টাকা।
সো দর্শক লাল মুসালদম কবুতর দাম পড়বে একদম 2700 টাকা ভাই, একদম 2700 টাকা।
হ্যাঁ ভাই একদম 2700।
যারা মুসালদম কবুতর চিনেন জানেন তারাই নেবেন। একটু কবুতরের ডাকটা যদি আপনাদের ইনশাল্লাহ দেখাই দেই, দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের। এমনকি
এই ধরেন এক জোড়া লাগে এক জোড়া ফ্রি।
এই মিয়া কি কন ভাই, এটাও মুসালদম বাইরে ভাই, আজকের অফার রে ভাই, দুই পিস কবুতর কিনলে দুই পিস কবুতর একদম ফ্রি।
হ্যাঁ এই দেন লাল মুসালদম কবুতর একদম ফ্রি, লাল মুসালদম দুই জোড়া 2700 টাকা ভাই।
হ্যাঁ শিওর ভাই?
আরে ভাই বাম্পার অফার ভাই,
কি কন ভাই, একটা দুইটা কিনলে দুইটা ফ্রি নাকি ভাই?
দুইটা ফ্রি। হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নরকবুতর, original মুন্ডিয়ান red tiger floor touch ভাই, কেমনি কি আজকে এই কবুতরটা ভাই?
red tiger. হ্যাঁ ভাই এই কবুতরটা তো ভাই দাম চাইলে 6000 7000, কোনো ভাই বন্ধু যদি নেয় আজকের জন্য মাত্র 3500 টাকা ভাই, উদা 3500 টাকা, একেবারে ফ্লোর টাচ।
জি ভাই ও তো 3500 ভাই, টাইগার মুন্ডিয়ান নরকবুতর মাশাআল্লাহ, সাইজটা অনেক বড় ভাই।
হ্যাঁ একদম বিগ সাইজের নট দেখতে পাচ্ছেন, একবারে ফ্লোর টাচ। হ্যাঁ ভাই আমি আনছি ভাই কম দামে দিমু, কম দামে ভাই, যখন দামে কিনবো দর্শকদের জন্য তখন দামই আমার বিক্রি করতে হইব ভাই, বুঝলেন না?
সবাই এত কম দামে দিয়ে দিলেন ভাই। হ্যাঁ ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 3500 ভাই, ফ্লোর টাচ।
একদম 3500 টাকা, একেবারে ফ্লোর টাচ, একেবারে ফ্লোর টাচ, ঠিক আছে?
ভাই রে ভাই দেখেন খুব চঞ্চল মাশাআল্লাহ কবুতর, যতই লাড়ালাড়ি করেন এটা ফ্লোর টাচ যাইব না।
এই যে দেখেন একেবারে floor touch, floor touch, floor touch. হ্যাঁ এই যে দেখেন,
অনেকে আবার দেখেন কবুতর দিলে একদম ধুম ধরে বয় রে নাকি ভাই, লাড়া টাড়া দেয় না।
হ্যাঁ বন্ধুরা বয় না, এই যে লাড়া ছাড়া দিতেছি ভাই আপনাদের দেওয়ার লাগে, এই যে দেখছেন, এই যে দেখেন
হ্যাঁ বাইক না কই যাও দর্শক দেখেন একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
মাত্র 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক ডাবলের রিং এর বাবা মা যদি কোনো ভাই বেড়াতে দুই পেয়ার ডেনিশ কবুতর নিতে চান, এগুলা বাবা মা ডাবলের রিং এর একদম শেপ কোয়ালিটি দেখে আপনি বুঝতে পারছেন এই বয়সে মানে 0 পর 1 পর 2 পরের বেবি একদম টকটকা লাল, এমনকি গলাটা দেন পুরো রাধাসের গলার মতো, পুরো রাধাসের গলার মতো নাকি ভাই?
গলার হাইট দেন, এই যে আমি একটু লাড়া চাড়া দিই, এই যে দেখছেন, দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু আজকে নেয়, হ্যাঁ লেগা মনে করেন যে স্পেশাল অফার, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, দুই পেয়ার কবুতর যে আছে কি নেই? হ্যাঁ কত ভাই?
দুই জোড়া কবুতর কি এক পিস ডিমের টাকা না, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
কোন কি ভাই দুইজনের মাত্র 2000 টাকা?
এই যে দেখেন দুই জোড়া ডেনিশ কবুতর মাত্র 2000 টাকা, এটা ভাই সম্ভব? কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে?
ভাই রে ভাই কেমনে সম্ভব নিজে বলতে এমন কি আবার?
আজকে ভাই ঘর ভর্তি কবুতর রাখার জায়গা নাই, যার কারণে এই দামে দিয়ে কবুতর বিক্রি করতেছি, দিয়া দিছি ইনশাআল্লাহ।
ওকে দিয়ে দিচ্ছেন না ভাই? ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক কবুতর কালেকশন করবেন আল্লাহর নাম নিয়ে। সো দর্শক এখানে আছে একজোড়া কালো স্প্যানিশ কবুতর, নরের ডাক দেখেন, মাদের কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে খুব সুন্দর নর, তো পাগলা নর ভাই।
পুরা পাগলা ভাই।
কেমনি কি এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা যদি, এই যে ব্ল্যাক জেনের জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 3500 টাকা, শুধু 3500 টাকা।
জি শুধু 3500 ভাই? ভাই কি কোন ভাই দিয়ে দিয়ে দিবেন ভাই?
গলার হাইট দেন খালি, একদম জেএনএস কোবরা দিয়ে দিলাম ভাই।
খাইছি রে দর্শক দেখেন নরের কোয়ালিটি মাদের কোয়ালিটি মাশাআল্লাহ। নর তো অল টাইম ডাকে, জোলটা পারে না, জোলটা পারে না, নিচে লাগে যায় নাকি ভাই?
All time, all time non stop ডাকাডাকি, নিচে লেগে দেখা। হ্যাঁ ভাই একদম 3500 টাকা।
মাশাআল্লাহ একদম কত ভাই?
তাদের নিজের কাছে আমি একটু দেখাই, দেখেন
ওকে দর্শক আমরা একটু নিচের কাছে ইনশাআল্লাহ দেখা দিচ্ছি আপনাদের। এই যে নর দিলাম, এই যে মাদি দিলাম, এই যে দেখেন এবার দেখেন পাগলা ডাক নাকি ভাই?
এই যে দেখেন ডিমের জন্য অস্থির, একেবারে নন স্টপ ডাকাডাকি, মাথা নষ্ট।
মাত্র কত ভাই?
মাত্র 3500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কবুতরটা এখান থেকে কালেকশন করে দর্শক আপনারা নিতে পারেন। দেখেন একদম চুল্লা দেন মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি। সো দর্শক এখানে আছে এক আনকমন কবুতর।
থুরিঙ্গিয়ান বেস্ট পিজন, ঠিক আছে, যারা চিনেন জানেন থুরিঙ্গিয়ান কবুতর, শুধুমাত্র তারাই নক দিবেন, আর যারা চিনেন না তাদের কথা তো বলে লাভ নাই, ঠিক আছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
তারপরও আমি বলবো একজোড়া এরকম কবুতর কালেকশন করে রাখেন, এটা অনেক রেয়ার একটা কবুতর, সচরাচর পাওয়া যায় না।
জি ভাই, হ্যাঁ
আমি নিজেই আমার মনে হয় 1.5 বছর পরে এই একজোড়া কবুতর আবার পাইছি।
আচ্ছা। আজকে এই পেয়ারটা যদি দর্শক নেয়
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে
অনেক ভাই বেড়াদারের টাকা আছে কবুতর নাই, ঠিক আছে। আবার অনেক ভাই বেড়াদারের যারা টাকার চিন্তা করে না, ভালোবাসার কবুতরের দরকার, ঠিক আছে, শুধুমাত্র তাদের কাছেই এই ধরনের কবুতর থাকে।
জি জি আচ্ছা, মাত্র কত টাকা রাখতেছেন ভাই?
মাত্র 12,500 টাকা।
একদম আনকমন কবুতর, মানে চোখে যে সাজায় রাখার মতো একজোড়া।
থুরিঙ্গিয়ান বেস্ট পিজন, ঠিক আছে, লেখা সার্চ দিবেন ইউটিউবে বা গুগলে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখে এরপরে নিয়ে যাবেন।
জি ভাই, ওকে ভাই। সো দর্শক দেখেন অলরেডি বোখারা ব্রিডিং করতেছে, আপনাদের অলরেডি লাইভে দেখা দিচ্ছি ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ এই জোড়াটা একটু পরে দেখাই দেবো আপনাদের। দেখেন মাশাল্লাহ ব্রিডিং চলবো নাকি ভাই?
হ্যাঁ ভাই, ব্রিডিং তো চলবো, যেহেতু হেরা চুমাচুমি করছে এখন তো ব্রিডিং করবোই।
ডিম
খাঁচাটা ছোড়ো আর কি এর লেগা, ঠিক আছে।
পাড়ার অলরেডি সময় হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, ডিম পাড়ার সময় হয়ে গেছে।
দর্শক যেই কবুতরটা ব্রিডিংয়ে দেখালাম মাত্র ব্রিডিং করলো, আপনাদের উদ্দেশ্যে ইনশাল্লাহ দেখাচ্ছি। কবুতরের কালারটা খুব সুন্দর, এমনকি একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হোমোজেনাস কালার। হ্যাঁ, এই বোকারা কালার, বোকারা কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 1700 টাকা।
কত এই পেয়ারটা ভাই? শুধু 1700 টাকা।
অফার প্রাইস ভাই, রাখার জায়গা নেই কবুতর, যার কারণে আজকে কম দামে কবুতর দিচ্ছি, মাত্র 1700 টাকা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
মাত্র কত ভাই? দিয়ে দিছি ভাই। ওকে ঠিক আছে ভাই, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। তো সেখানে আছে এক পিস রেস করা কবুতরের বাচ্চা নাকি ভাই?
ভাই জাস্ট আমি ব্যালেন্সটা দেখাইতেছি, দেখছেন, এই একটা দেখাইলাম, এই যে কবুতরের খোমা দেখেন, এই যে কবুতরের চোখ দেখেন ভাই, সুপার মিলি এবং রেড চেকার দেখছেন ভাই।
আচ্ছা এলো একটা দেখাইলাম নাকি ভাই? ওকে ফিরোজ ভাই আবার লয়েছে রেস করা কবুতরের বাচ্চা ভাই,
এক একটা বেবি আমার মনে হয় 600-700 গ্রাম করে হ্যাঁ ঠিক আছে, সবগুলোরই ট্যাগ পরানো আছে ইনশাল্লাহ, এবার ট্যাগ পরানো মিস্টেক হয় নাই, ঠিক আছে ইনশাল্লাহ।
ওজন না? আচ্ছা ভাই জি আচ্ছা আচ্ছা
যারা রেস করাতে চান, আমি কিন্তু গ্যারান্টি সহ দিই বাচ্চা, যতবার বিক্রি করছি, যারা আমার ভিডিও দেখেন আমি অবশ্যই গ্যারান্টি সহ দিই, ঠিক আছে।
জি ভাই জি,
দুই পেয়ার বাচ্চা একদম 5000 টাকা, যারা নিব তাদের জন্য মাত্র 3500 টাকা, পুরো 3500 টাকা।
মাত্র 5000 টাকা। ওটা 3500 ভাই।
যদি রেস না করাইতে পারে ভাই, টাকা আমার টাকা ডাবল দিয়ে দেবো তাদেরকে, রিটার্ন দিয়ে দেবো ডাবল ডাবল, কারণ তারা নিয়ে খাওয়াইছে, তারা রেস করার জন্য টাকা খরচ করছে, সেই টাকা সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ মানে তারে যে দিব তারা রিটার্ন দিয়ে দিবেন। আচ্ছা ওকে ভাই ঠিক আছে। ফিরোজ ভাই এটি কি কবুতর ভাই?
ভাই ভাই 5 পিস গোল্লা, এই যে হলুদটা দেখছেন, আমি আমার জীবনে দেখিনি এরকম শ্যাডেল গোল্লা, হলুদ গোল্লা, ঠিক আছে।
হ্যাঁ মানে 5 পিস গোল্লা ভাই।
হ্যাঁ, রাজস্থানি গোল্লা, তারপরে আপনার চুইঠাল আছে এক জোড়া, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা জি
বলার বাইরে টপ কোয়ালিটি, যদি 5 পিস একসাথে নেয় তাদের জন্য অফার
হ্যাঁ ভাই এত কবুতর আছে কেমনে আনলে? এক খাঁচায় 5 জোড়া 6 জোড়া করে রাখছেন মিয়া।
ভাই, কিচ্ছু করার নেই ভাই, কিচ্ছু করার নেই।
হ্যাঁ আর হলুদরা
এই 5 পিস দিয়ে দিলাম, যদি একসাথে নেয়, ঠিক আছে, মাত্র 6000 টাকা, পুরা 6000 টাকা 5 পিস, ঠিক আছে।
হ্যাঁ ওটা 6000 টাকা। হলুদের দামে তো আছে 6000 ভাই।
যান ৫,০০০ টাকা রাউন্ড ফিগার করে দিলাম, মাত্র ৫,০০০ টাকা এই ৫ পিস কবুতর।
মাত্র ৫,০০০ ভাই। ওরে বাইরে ভাই, কবুতরের কালার কোয়ালিটি গেট আপ দেখেন, 100 100 কোয়ালিটি ইনশাল্লাহ।
পরে এক জোড়া এক জোড়া করে দেখামু, ওইভাবে নিলে যেইভাবে নিতে চান সেইভাবেই।
ওকে, তো দর্শক এমন এক জোড়া রেস কবুতর, মানে রেস করা রেসার কবুতরের বেবি দেখাবো এখন আপনাদের।
ভাই ক্রিম বার সবাই দেখছে, ক্রিম বার চেকার কয়জনে দেখছে ভাই?
ক্রিম বার। আচ্ছা, এটা কি ক্রিম বার চেকার ভাই?
ঠিক আছে, ক্রিম বার চেকার, ঠিক আছে, হ্যাঁ বেবি একদম টপ কোয়ালিটি, একদম ২৫০০ টাকা।
আচ্ছা, ক্রিম বার চেকার কবুতরের রেসার কবুতরের বেবি কেমনি কি ভাই? মাত্র ২৫০০ টাকা দিয়ে দিছি ভাই।
হ্যাঁ একেবারে টপ কোয়ালিটির, যদি কোনো ভাই বন্ধু নিতে চান নর্মাদি কনফার্ম আছে, খালি নিতে চাইলে খালি নিবেন।
জি জি,
আর এক জোড়াই আছে, বেচাল হওয়ার পরে কইবেন ভাই আমারে দিলেন না ভাই, আমার এক জোড়া অ্যারেঞ্জ করে দেন ভাই, সম্ভব না ভাই, ঠিক আছে, কারণ সবসময় তো ভাই আনা যায় না, বোঝেন নাই।
আচ্ছা, মাত্র কত রাখতেছেন মাত্র ভাই?
মাত্র ২৫০০ টাকা ভাই আজকে দিয়া দিমু সব কবুতর দেন না, ঘর ভর্তি কবুতর, ৩০০ মিনিটের ভিডিও হইব ভাই,
কি করবে, এত কম দামে দিয়ে দেবেন? ওকে ভাই, ঠিক আছে। দর্শক একদম আনকমন একটা ব্ল্যাক রেসার কবুতর, চোখটা দেখলে একদম আর ব্যালেন্সটা দেখলে।
ঠিক আছে। পাইথন ব্লাড লাইনের জাস্ট এই যে দোপাস, ঠিক আছে, 10টা 10টা, এই যে জাস্ট চোখটা, ঠিক আছে, বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো আছে, ২০২৩-এর কবুতর, খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন আর খালি রেস করাইবেন, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই, আচ্ছা জি, আচ্ছা জি ভাই,
আবার এইটা যাতে না ছুড়ে, দেখছেন কেমন করতেছে এটা, এইটা যাতে না ছুড়ে, কারণ এটা ৩০০ কিলোমিটার টেনে ছাড়া অলরেডি, বুঝেন নাই, রেস করা একটা নর কবুতর, ঠিক আছে, ছুটলেই শেষ ভাই, ঠিক আছে।
ছুটলে শেষ। জি ছুটলে শেষ ভাই। মাত্র কত ভাই?
মাত্র ২৫০০ টাকা, এটা ২৫০০ টাকা মাত্র দিয়ে দিছি ভাই।
শুধু ২৫০০ ভাই দিয়ে দিয়েছেন ভাই। বাইরে ভাই তুই শর্ট ফটার ভাই, কবুতর গেলে শেষ, একদম শেষ না?
ভাই খালি ছুটলে গেলে তো শেষ, খালি বাচ্চা করবেন আর উড়াইবেন, ঠিক আছে।
ও ভাই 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 ভাই, ধরেন ধরেন, তাদের কেমন করে দেবে। ওকে, সদস্য এখানে আছে এক পিস কবুতর।
শ্যালো মাদি কবুতর, ডিম বাচ্চা একদম অডালা করে।
আচ্ছা
আর যে খামার থেকে আনছিলাম খামারটা অপরিষ্কার ছিল, পায়ের ফেদারগুলি কাটা দেখতেই পাচ্ছেন, নাহলে কিন্তু পায়ের ফেদার একদম জুস হইতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ভাই, গেল গেল ভাই, গেল গেল গেল, একবার তো গেছলো না।
ব্লুবার শ্যালো একটা মাদি কবুতর আজকের জন্য ৩৫০০ টাকা। এটা কি আবার দেবো ভাই? হ্যাঁ মাত্র ৩৫০০ টাকা।
আচ্ছা মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, আসলে এই কবুতরটা একটা রচনা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই রচনা আছে,
রচনা হলে কবুতরটা ফিরে আনার পরে সুইটা গেছিল, আবার ফিরে আইছে নাকি ভাই?
ফিরে ব্যাগ আইছে, হ্যাঁ মাত্র ৩৫০০ টাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে আছে একটা শ্যাডেল হোমা কবুতর হলুদ, বাইরে ভাই কালার কোয়ালিটি কবুতর সাইজ ভাই।
হ্যাঁ একেবারে শ্যাডেল হুমানা, শ্যাডেল রেসার শেপটা দেন জাস্ট,
পরশুদিন একটা ভিডিও দেখলাম শ্যাডেল রেসার বাচ্চা একটা ৪,০০০ টাকা কয় জিরো পরে।
মাত্র। আরে ভাই এগুলি বর্তমানে ২০,০০০ ৩০,০০০ টাকা পিস চলে, ঠিক আছে।
আচ্ছা কেমনি আজকে এই কবুতর ভাই আলোচনা?
এইটা আলোচনা সাপেক্ষে থাকবে, সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে।
সো দর্শক যারা
হলুদ শ্যাডেল যারা নিতে চান, আমি একটা জিনিস দেখাই দিই, এই যে দেখছেন, দেখছেন একটা পরনায়িকা কিন্তু যে কালো, একবারে পিওর শ্যাডেল হুমা, ঠিক আছে, শ্যাডেল রেসার।
এক পরের বাচ্চা ৪,০০০। হ্যাঁ জি ভাই, আচ্ছা তাহলে এটা আলোচনা না ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের প্রয়োজন হইব ইনশাল্লাহ জাস্ট যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ ওকে দর্শক দেখেন কবুতরের সাইজ মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক। সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান কর্মনা কবুতর নাকি ভাই?
হ্যাঁ মাদি কবুতর ৫-৬ পরে আছে ভাই।
কেমনি কি ভাই এটা?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা তো দাম আছে বহুত টাকা, অ্যান্ডালুজিয়ান কর্মনার অনেক দাম ভাই, ঠিক আছে।
আচ্ছা
আজকে আমার এখানে থাকবো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা। কি মাদি কবুতর ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
মাদি কবুতর ভাই দিয়ে দিছি ভাই,
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। ইন্দোনেশিয়ান কর্মনা মাদি কবুতর, দাম মাত্র 2500 টাকা, শিওর প্রাইস ভাই।
মাত্র 2500 টাকা, শিওর প্রাইস ভাই।
ও তো দর্শক এখানে আছে একজোড়া চমৎকার কোয়ালিটির গোল্লা কবুতর, রাসগোল্লা ভাই, কালারটা দেখেন white and black, rasgulla.
রাসগোল্লা কবুতর বিগ সাইজ, হ্যাঁ white and black, চুইঠাল চুইঠাল, ঠিক আছে, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
বাহ বাহ বাহ, জি ভাই, ওটা 2500 টাকা ভাই। ভাই যারা ঘরে নিয়ে কবুতর সাজায় রাখতে চান, এত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, আসলে এতটাই ভালো লাগতেছে যা বলার বাইরে।
হ্যাঁ
যাদের লাগবে তার দাম মাত্র কত ভাই?
মাত্র 2500। যারা সাইডা বলে তো কোনো কথাই নেই, দেখছেন কোয়ালিটি, মানে এগুলো যখন উড়বো মানে কি কম খালি চিক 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 করবো।
মাশাআল্লাহ, জি ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 2500 টাকা রাসগোল্লা, দুটোটাই চুইটাল নাকি ভাই?
মাত্র 2500 টাকা, বিগ সাইজের রাসগোল্লা কবুতর, আর দুটোটাই চুইঠাল সেরেন ভাই।
ওকে ভাই। ফিরোজ ভাই, লাউরিটা তো মাশাআল্লাহ দিলে মনে হয় ডিম পেরে দেবে দুই একদিনের ভিতরে ভাই।
সর্বোচ্চ 4-5 দিন লাগবে ডিম পাড়তে।
এটা ভাই দেখলাম যে অলরেডি মানে 10 মিনিটে 2-3 বার ব্রিডিং অলরেডি চলে গেছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, আসলে ভাই আসলে বলে না খামারের কবুতর ভাই, খামারের কবুতর ভাই, মানে ব্রিডিং করা বন্ধ না, এগুলা মানে ডিম বাচ্চা করার লাগে উস্তাদ একদম নৌকা শেপের ভাই।
গ্রে বাল্লা নৌকা শেপের,
মূলত ভাই অনেক একদম অরিজিনাল টপ লাটের যে নৌকা শেপের যে কবুতরগুলা
ওইটা মানে গুগলে সার্চ দিলে যেটা পাওয়া যায় সোজা হিসাব।
ভাই রে ভাই, এটার কোয়ালিটি কি মাশাআল্লাহ ভাই। আমি আশা করি ভাই যদি ভিডিওটা 5000 মানুষের দেয় ভাই, 5000 মানুষ এই কবুতরটা পছন্দ করবো ভাই।
পছন্দ করবো,
আসলে সবাই হয়তো সামর্থ্য নাও থাকতে পারে, কিন্তু 5000 মানুষ এই কবুতরটা পছন্দ করবে, আমি যতটুকু জানি আর বুঝি আল্লাহর রহমতে।
পছন্দ করবো
ভাই কি ও ভাই, এটা কি
ভাই। এটা হচ্ছে যে কর্মনা কবুতর, হ্যাঁ
কি করবো না করবো না? আচ্ছা ফিরোজ ভাই, এই যে ধরেন না জ্যাকোবিন কবুতরটা ভাই, হ্যাঁ কিভাবে কি এটা বলেন তো ভাই?
ক্যাপাচিনো ভাই, এটা জ্যাকোবিন না, হ্যাঁ ক্যাপাচিনো।
কেমন ছিল না? আজকে দর্শক দেখলাম আপনারা কি দাদাটা দিল নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা কেমনে কি এই পেয়ারটা আছে, কি করতে চাচ্ছেন ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, মাত্র 1500 টাকা,
জি ভাই দর্শক এই ক্যাপাচিনো পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম পনেরো। খুব সুন্দর ভাই মাশাআল্লাহ, দেখেন আপনারা কবুতরটা, হ্যাঁ স্যাডেল, হ্যাঁ 5000
1500 টাকা। এটা কিন্তু শ্যাডেল একটা, দুইটা যদি এরকম থাকতো আমি 5000 টাকা রেট দিলাম বলে ভাই, 5000 টাকা দুইটা যদি এরকম থাকতো। এখন মাদি একরকম নর একরকম, ঠিক আছে, মাদিটা হচ্ছে শ্যাডেল, দেখছেন এই যে শ্যাডেল কর্ম না, ঠিক আছে,
আজকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ। সো দর্শকরা কত টাকা পাইতেছে ভাই?
খালি মুখটা কর্ম না এবারে বাইরে আজকে ক্যাপাচিনো ভাইয়া, হ্যাঁ মাত্র 1500 টাকা ভাইয়া, শিওর ভাইয়া।
হ্যাঁ কত করে শিওর আপনি? ওকে সো দর্শক এখানে ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া চমলক্ষ এক পিস ইংলিশ 12 মা নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া দেখছেন কোয়ালিটি দেখছেন, হ্যাঁ জুম করে দেওয়া, ঠিক আছে, এই যে
বাইরে একটু একটু জুম করে দেবে নাকি ভাই? আচ্ছা দেখেন মাশাআল্লাহ মারহাবা। এটা কি ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই? এটা কালো কালার না?
না ভাই কালো,
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া নাকি ভাই?
না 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 ভাই দুইটাই নর, এই যে দেখ।
আচ্ছা দুইটাই নর। এই যে হলুদ একটা, এগুলা কিন্তু পাকিস্তানে আর ইন্ডিয়াতে বেশি চলে না ভাই এই কবুতরগুলা?
হুম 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 অগদেশে অনেক দাম ভাই এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনি কি ভাই?
এগুলো স্ট্রবেরি, এটা যদি নেয় 1500 টাকা, কালোটা হচ্ছে 2500 টাকা।
আচ্ছা জোড়া একসাথে জোড়া নিতেছেন?
একসাথে দুইটা নিলে যান 4000 টাকা, মাত্র 4000 দিয়ে দিছি ভাই।
হ্যাঁ মাত্র 4000 দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন।
4000 না, একসাথে দুইটা নিলে 3000 টাকা যান ডিসকাউন্ট।
কি কোন ভাই 1000 ডিসকাউন্ট? ভাই রে ভাই, প্রবাসী ভাই যারা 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 আছেন, যারা ইন্ডিয়ান ভাই যারা আছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন এই কবুতরগুলো ইনশাআল্লাহ। আচ্ছা ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, পুরো চিলের মতো, ছাইরা দিলে আর দুই দিনের খবর থাকবো না নাকি ভাই?
এক হাতের উপরে না ভাই, আলার এই কবুতরটা ছাড়ি দে,
হ্যাঁ হ্যাঁ পুরো এক হাতের উপরে ভাই। ভাই রে ভাই দেন মাশাআল্লাহ,
সিরিয়ান হাই ফ্লেয়ার, ঠিক আছে ভাই, এগুলি 16 ঘন্টা করে উড়ে ভাই।
কেমনি কি বেটা ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নেয় ওরই,
হ্যাঁ বাবা বাবা বাবা, কি ভাই
ঠিক আছে। দেখেন কবুতর স্ট্যান্ডিংটা নিক না ভাই, এটা নর কবুতর, একদম 5000 টাকা, একদম 5, Confirm price.
নর নামাদি ভাই, কত রাখবেন ভাই এটা? একদম 5, confirm price. Okay দর্শক, যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশে।
তাও মনে হইতেছে প্রাইস কম দিছি ভাই এইসব কবুতরের, বুঝছেন?
হ্যাঁ কি কর,
এইসব কবুতরের মনে হয় তাও যে প্রাইস কম দিছি। বাংলাদেশে যদি তাই কয়েকজনের কাছে, ঠিক আছে, আইনা রাখছে, ঠিক আছে, কারণ এইসব কবুতর বাংলাদেশে নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, তাহলে মাত্র কত ভাই?
মাত্র 5000 টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া বার্মিংহাম রোলার নাকি ভাই?
হ্যাঁ, ক্রিমবার বার্মিংহাম রোলার, হ্যাঁ নিউ হ্যাডেল, 8500 টাকা।
নিউ মডেল না? কেমনি কি ভাই জোড়াটা ভাই?
জাস্ট স্ট্যান্ডিং দেন, কোয়ালিটি দেন।
8500। জি ভাই।
আমগো কাছে তো ভাই দাম কম, এগুলা 20,000 25,000 টাকা করে জোড়া এমনও চলে।
আচ্ছা
জাস্ট স্ট্যান্ডিং দেন, কোয়ালিটি দেন, একেবারে র বিডের কবুতর। যারা নিবেন অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে। 8 পরের কবুতর, নিউ এডেল কবুতরগুলা, ঠিক আছে, মাত্র 8500 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন।
জি জি ভাই। সো দর্শক বার্মিংহাম রোলার কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 8500 টাকা নাকি ভাই?
হ্যাঁ, 8500 টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, এটা পেয়ার নাকি ভাই?
জার্মান শিল্ড, হ্যাঁ পেয়ার, ব্ল্যাকটা হচ্ছে মাদি আর লালটা হচ্ছে নর।
আচ্ছা পেয়ার একটা জার্মান শেল কবুতর। জি কি অবস্থা ভাই পেয়ারটা?
বা এই পেয়ারটা মাত্র 2000 টাকা, 1800 টাকা যান, একদম 1800।
শুধু 2000 টাকা একদম ভাই, একদম 1800 টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন বড় সাইজের কবুতর, জুটি মুটি কালার কোয়ালিটি 100 100 নাকি ভাই?
হ্যাঁ, মাত্র 1800 টাকা,
মাত্র কত ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন রেড মুখী কবুতর, ফুল জ্যাট।
ফুল জেট,
এটা মূলত বুঝতে হবে আপনার কোয়ালিটি কাকে বলে। এমনকি ভাই আজকে যেগুলো কবুতর দেখাইছি আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে যারা ভিডিওটা দেখছেন আজকের টপ কোয়ালিটির কবুতর কিন্তু রিজনেবল প্রাইস ভাই। এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা,
শুধুমাত্র 1500 টাকা ভাই। ওকে দর্শক ভাই একটু পেয়ারটা লাড়া দেন তো ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে জানেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি তো নর্মালি দুটোটাই 100 মাদিটা।
ফুল জেট এই যে দেন।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে আনকমন কালার শর্ট পেজ কবুতর বাইরে ভাই।
অ্যান্ডালুজিয়ান নর, মাদি হচ্ছে ব্ল্যাক, মাত্র 3500 টাকা, 3000 যান রাউন্ড ফিগার, মাত্র 3000,
জি আচ্ছা কেমনি কি ভাই? শুধু 3500, একদম 3000 ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন ভাই। কবুতরের কোয়ালিটি গিলার মানে গিয়ার মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই নেবেন। দাম মাত্র কত ভাই?
মাত্র 3500 না, 3000 যান, 3000।
একদম 3000 না?
হ্যাঁ,
ওকে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেক জোড়া শর্ট পেজ কবুতর হলুদ ভাই। কবুতরের কালারটা যদি একটু দেখেন আপনারা ভাই, মাশাআল্লাহ স্যার।
একেবারে স্ট্রবেরি, চোখগুলা দেন, ঠোঁটগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
জি ভাই কেমনি কি পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র 2500 টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন ভাই। কবুতরের একটু ডাকটা যদি দেখাই দেখেন, এটা মাদি এটা নর মাশাআল্লাহ, দোনোটার পায়ে দেখেন মাশাআল্লাহ টকটকা লাল গিয়া নাকি ভাই?
একেবারে টকটকা লাগবে,
একদম লাল লাল মধ্যে। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি, মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা।
ওকে ঠিক আছে ভাই।
সদস্য এটা হলো নিউ অ্যাডাল একটা গোল্লা কবুতর এক জোড়া, দেখেন মাশাআল্লাহ আপনারা রাসগোল্লা ভাই কবুতরের কালার কোয়ালিটি দেখেন একটা ভাই।
রাসগোল্লা
আসলে এই কবুতরগুলা এতটাই সুন্দর হয় যা বলার বাইরে ভাই, এটা আমি বুঝলাম না।
নিউ এডেল পেয়ারটা, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
মাদি হচ্ছে 6 পরে, নটটা হচ্ছে রানিং।
আচ্ছা
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য 3500 নাও, মাত্র 2500 টাকা যাবে, পুরো 2500 টাকা যাবে, শিওর প্রাইস ভাইয়া যাবে।
শুধু 2500 টাকা ভাই, শিওর প্রাইস ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। সদস্য এখানে আছে আরেক পেয়ার আপনি দেখতে পাচ্ছেন, এটা রাজস্থানি গোল্লা না?
রাজস্থানি গোল্লা, এত বড় সাইজের কবুতর ভাই, গোল্লা কবুতর আমি দেই নেই ভাই।
আচ্ছা এটা কত ভাই?
এইটাও নিউ এডেল ভাইয়া, কুরবানি গরুর মতো ভাইয়া, দেখেন কবুতর দেন একবার দেওয়ার মতো।
কুরবানির গরুর মতো নাকি ভাই?
এটা তো দাম চাইলে 5000 টাকা, কোনো ভাই বন্ধু যদি নেয় মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, শিওর প্রাইস ভাইয়া।
কত ভাই পেয়ারটা? হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা, শিওর প্রাইস ভাই? ওকে ভাই। সদস্য এখানে আছে একটা হলুদ নাকি ভাই?
হ্যাঁ ভাই গোল্লা, এটাও গোল্লা, ঠিক আছে?
আচ্ছা
এই কালারের গোল্লা কার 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 কাছে আছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা জি ভাই, এটা কত?
এটা 5-6 পরে আছে, নর্মালি এখনো শিওর না। যদি কোনো ভাই বন্ধু নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন, একদম 1500 টাকা এটা।
মাত্র 1500।
হ্যাঁ
সদস্য এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র 1500। দেখেন এটা কিন্তু হলুদ কালারের, এরকম কালারের কার কার কাছে আছে অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে। সদস্য এখানে আছে একটা বুদাপেস্ট কবুতর, গ্রিজেল কালার নাকি ভাই?
একদম চমৎকার কালার, হ্যাঁ টাইগার গিজেল কালার ভাই, ঠিক আছে?
আচ্ছা টাইগার গ্রিজেল খুব আনকমন এক জোড়া কবুতর।
আনকমন একটা কবুতর, মাত্র দাম থাকবো 4500 টাকা, মাত্র 4500 ভাই।
জি ভাই মাত্র 4.5 ভাই। দাঁড়ানো গেটআপটা দেখছেন নি ভাই?
স্ট্যান্ডিং তো বুদাপেস্টের এরকমই থাকবে, 8 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি আছে।
ও গ্যারান্টি আছে না?
হ্যাঁ গ্যারান্টি আছে, 8 ঘন্টা ফ্লাইং করবে ইনশাআল্লাহ, মাত্র 4500 টাকা।
মাত্র কত ভাই? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক কালেকশন করুন আজকের এই কবুতরগুলো মাশাআল্লাহ কোয়ালিটি। সো দর্শক এখানে আছে সিলভার লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একেবারে কোনো মিসমার্কিং নেই ভাই, একটা কবুতরের আজকে মিসমার্কিং নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা কেমন কি ভাই এটা?
এই পেয়ারটার দাম থাকবো মাত্র 1200 টাকা, Offer price.
শুধু 1200। So দর্শক এই লাহোরি পেয়ারটা যদি
যারা কষ্ট করে ভিডিও লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখতেছে শুধুমাত্র তাদের জন্য মাত্র 1200 টাকা।
মাত্র কত ভাই? মাত্র 1200 টাকা লাহোরি কবুতর ভাই, 600 টাকা পিস লাহোরি কবুতর।
হ্যাঁ মাত্র 1200 টাকাই লাহোরি কবুতর, 600 টাকা পিস লাহোরি কবুতর দিয়ে দিছি ইনশাল্লাহ।
কি কন ভাই, দিয়ে দিয়েছেন ভাই? ওকে ভাই। সদস্য এখানে আছে একজোড়া রেস করা বেবি।
খালি দৌড়াইব, খালি দৌড়াইব।
হ্যাঁ ভাই। আচ্ছা বাবা মা কি ব্লাডের ভাই?
300 প্লাস, 300 প্লাস, 13টা রেস করছে বাবা, 13টা রেস করা।
আচ্ছা 13টা রেস করা। সদস্য বাবা মা 13টা রেস করা আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কবুতরগুলা। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই যে আরো আছে প্যাকেজ ভাই, প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক জোড়া মিলিয়ে এক জোড়া বলবো, মাত্র 3000 টাকা, 2800, 2800 টাকা
আচ্ছা মাত্র 3000 টাকা ভাই, মাত্র 2800 টাকা ভাই। এত রেস করা কবুতর তো কম দামে দিয়ে দেন ভাই।
ভাই। এখন ভাই দেখছেন ঘরে রাখার তো জায়গা নেই ভাই, কিছু কিছু কবুতর তো কমাইতেই হইব ভাই, ঘরে রাখার মতো জায়গা নেই ভাই, এই জন্য 2800 টাকায় দিয়ে দিলাম এই প্যাকেজটা আজকে, দুই পেয়ার
আচ্ছা মাত্র 2800 টাকার ভাই, দুই পেয়ার ভাই। ওকে ভাই। তো দর্শক ফিরোজ ভাইয়ের এখানে আছে এক পিস কবুতর ফিরোজ ভাই হাতে আপনার গ্রিন নেক বুদাপেস্ট, লাল লাল চোখের না?
গ্রিন নেক Budapest running একটা নর কবুতর। হ্যাঁ এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র 2500 টাকা, যান 1500 টাকা, যান দিয়ে দিছি
কত ভাই এটা? শুধু 2500 দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে দর্শক এটা যদি কোনো ভাবে দেন নর নামা দেবে মাত্র 1500 শিওর।
ভাই, এটা নর কবুতর মাত্র 1500 শিওর।